বর্তমানে দেখা যাচ্ছে যে বাংলাদেশিদের অনুপ্রবেশ একদিকে বাড়ছে, তবে এই ধরনের ঘটনা কিন্তু নতুন নয়, কারণ অতীতেও এই ধরনের ঘটনা বারবার উঠে এসেছে। অবৈধভাবে ভারতে প্রবেশ করে এখানে জীবিকা নির্বাহ করে যাচ্ছে বছরের পর বছর বাংলাদেশিরা। এমনই আরো এক ঘটনা, নাম বদল করে ১১ বছর ধরে ভারতে বসবাস, বারুইপুর থেকে আটক বাংলাদেশি যুবক আমির হামজা। ভারতীয় নথিতে আমিরের নাম সঞ্জয় মণ্ডল, অর্থাৎ ভারতীয় নথিও রয়েছে, বাংলাদেশের নথিও রয়েছে, দুদেশেই সমান তালে বসবাস করে চলছেন এই বাংলাদেশি যুবক। কি বলছে সে শোনাবো।
কতদিন থাকছিলে?
আমি 2014 সালে এসেছি।
সঞ্জয় কে? সঞ্জয় তোমার নাম?
হ্যাঁ, আমি এখানে সন্ধ্যা ম্যাম, ওখানে ছিল আমির হামজা।
ওখানে কি নাম ছিল? এই কতদিন থাকছিলে তুমি?
হ্যাঁ,
কতদিন থাকছিলে?
আমি 2014 সালে এসেছি।
সঞ্জয় কে? সঞ্জয় তোমার নাম?
আপনারা শুনলেন সেই অভিযুক্ত যুবকের বক্তব্য, সেই বাংলাদেশি যুবকের বক্তব্য। নাম বদল করে ১১ বছর ধরে ভারতে বসবাস করে আসছে, এই বারুইপুর থেকেই তাকে আজ আটক করা হয়। তার নাম আমির হামজা। যদিও সে ভারতের সঞ্জয় মণ্ডলের পরিচয় দিয়ে ১১ বছর যাবত ভারতে বসবাস করছিল। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি পশ্চিমবঙ্গ থেকে গোপাল শীল। গোপাল বাবু, এই যে অভিযোগ উঠে এসেছে ১১ বছর যাবত তারা বসবাস করে আসছেন, ভারতীয় নথি এবং বাংলাদেশি নথি দুটোই তার কাছে রয়েছে, এইগুলি ঘটনায় তো নতুন নয়। এর পেছনে যারা কাগজপত্র করে দিচ্ছেন, অর্থাৎ যারা ভারতীয় নথি বানিয়ে তাদেরকে বছরের পর বছর ভারতে থাকতে সাহায্য করছে, তাদের সব থেকে বড় এই মুহূর্তে গ্রেফতার করা দরকার বলে মনে করছেন, কি বলবেন?
দেখো, তোমাকে বলে রাখি, তুমি জানবে ইতিমধ্যে বাংলার কাছে একটা বড় চ্যালেঞ্জ অনুপ্রবেশ ঠেকানো, কিন্তু সেই অনুপ্রবেশ ঠেকাবে কি পরপর কেঁচো খুঁড়তে কেউটে দেখা যাচ্ছে। কারণ বাংলাদেশের আমির হামজা সেখানে হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক। 11 বছর আগে বাংলার দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং ব্লক এলাকায় সে আসে। সেখানে এসে সে কিন্তু হয়ে যায় সম্পূর্ণ সঞ্জয় মণ্ডল, অর্থাৎ সম্পূর্ণ নাম ভাড়ারও তো দূরের কথা, একদম জ্ঞাতি গোত্র জাতি সবই কিন্তু পাতলে ফেলে। কিন্তু কারা এর পেছনে রয়েছে? আজকের গ্রেপ্তার হবার পর সঞ্জয় অর্থাৎ ওই আমির হামজাকে বারুইপুর আদালতে তোলা হচ্ছে, পুলিশ তাকে কাস্টডিতে নেবে, কাস্টডি থেকে নেবার পরে জিজ্ঞাসাবাদ করে আসল রহস্য বার করবে বলে মনে করা হচ্ছে। কিন্তু এরকম সমস্যা আজ নয়, এই দক্ষিণ 24 পরগনার ক্যানিং প্রান্তের বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা থেকে এইরকম অনুপ্রবেশকারী গ্রেপ্তার হয়েছে। এই কয়েক মাসের মধ্যে 3 থেকে 4 জন, তাদের কাছ থেকেও কিছু জানা যায়নি, এর কাছ থেকে জানা যাবে বলে মনে করছে না এলাকার মানুষজন। তবে আশ্চর্যের বিষয় দেখো, চম্পাহাটি এলাকায় একটা ছেলে আমির হামজা সঞ্জয় মন্ডল ওরফে, সে দিনের পর দিন এখানে কিন্তু কাজ করছে। এখানে পরিযায়ী শ্রমিক বলো, লোকের দোকানে কাজ করা বলো এবং রাজমিস্ত্রির কাজ বলো, রোজগার করে টাকা দিনের পর দিন ব্যাংক অ্যাকাউন্টে পারো বা মোবাইলের মাধ্যমে তার পরিবার মার কাছে বাংলাদেশে পাঠাচ্ছে। অথচ প্রশাসন কিছু বুঝতে পারলো না। হঠাৎ করে এই যুবককে পুলিশ গ্রেপ্তার করার পরেই আসল রহস্য সামনে এলো। কিন্তু কারা রয়েছে এর পেছনে? নিশ্চয়ই এখানকার কোনো দালাল রয়েছে। এত বড় কর্মকাণ্ড কারা ঘটাচ্ছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে সাধারণ মানুষ।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ কারাই কর্মকাণ্ড ঘটাচ্ছে, কারাই এই নথিপত্র তৈরি করতে সাহায্য করছে, কোন চক্র এর সাথে জড়িত রয়েছে, একাধিক প্রশ্ন তো অবশ্যই রয়েছে। তবে বাংলাদেশিদের গ্রেফতার করা তো দরকার, তবে যারা এই নথি দিয়ে সাহায্য করছে, আধার কার্ড, I card বানিয়ে দিচ্ছে, তাদেরকেও অতি দ্রুত গ্রেফতার করা দরকার। নয়তো এই ধরনের নথিপত্র বানিয়ে বাংলাদেশিদের বছরের পর বছর ভারতে বসবাস করতে দেওয়া কিন্তু আগামী দিনে ভারতের বড় কাল হতে পারে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।